শেখ, শবে কদরে নাকি সবাইকে ক্ষমা করে দিবে, তাহলে যারা জুলুম অন্যের সাথে অপরাধ করেছে তাদেরকেও কি ক্ষমা করা হবে? প্রিয় ভাইয়েরা, ভালো করে বুঝতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন যে ক্ষমা করে দিবেন, এই ক্ষমার সাথে দুইটা বিষয় জড়িত। একটা হচ্ছে আল্লাহর হক আর একটা হচ্ছে বান্দার হক। আল্লাহ আগেই আপনার আমার জন্য এই সিস্টেম বর্ণনা করে রেখে দিয়েছেন যে যদি কেউ বান্দার হক নষ্ট করে তাহলে বান্দার কাছ থেকে তাকে ক্ষমা নিতে হবে। বান্দার কাছে ক্ষমা নিলে আর না নিলে আল্লাহ এটা মাফ করবে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে মাফটা করে দিচ্ছেন ওটা কোনটা? আপনি নামাজে গাফলতি করেছেন, আপনি সিয়ামে গাফলতি করেছেন, আল্লাহর কোনো বিধান লঙ্ঘন করে ফেলেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন সেইগুলি মাফ করে দিবেন। কিন্তু বান্দার টাকা পয়সা মাইরে খাইয়ে আপনি দেশ ছেড়ে পালায়া ওই দেশ থেকে আবার ক্যান্টনমেন্টের মাধ্যম দিয়া নানান ধরনের ফুসলানি কাজ করবেন আর মনে করবেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাহাজ্জুদের সময় উঠে আমি দোয়া করেছি, এবার লাইলাতুল কদরে আল্লাহ আমি যত অন্যায় করেছি সব মাফ করে দাও। মাফ পাওয়া এত সোজা না, হিসাব করে আল্লাহর কাছে যেতে হবে। আল্লাহর হক আল্লাহ ক্ষমা করে দিবেন, বান্দার হক বান্দার কাছে ক্ষমা চেয়ে তারপরে আপনাকে মাফ নিতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে টাউট মুসলমান হওয়া থেকে হেফাজত করেন। আমাদের অনেক টাউট মুসলমান আছে যারা এই চিন্তা করছে প্যাকেজ পেয়ে গেছি, হ্যাঁ আল্লাহ সব মাফ করে দিয়ে, যাইয়ে দেখেন বাটাম কি পরিমাণ হয়।